নোয়াখালীর চাটখিল উপজেলার পরকোট এবং হাটপুকুরিয়া ইউনিয়নের ৬টি স্থানে ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার সকাল ৯টা থেকে দিনব্যাপী প্রায় ২,০০০ মানুষকে চিকিৎসা সেবার মাধ্যমে এই ফ্রি মেডিকেল ক্যাম্প সম্পন্ন হয়। আগামীকাল সোমবার সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত মুহুরীগঞ্জ আব্দুল মতিন পাটোয়ারী উচ্চ বিদ্যালয়ে ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হবে। চিকিৎসা সেবা প্রদান করবেন ঢাকা থেকে আগত একদল বিশেষজ্ঞ চিকিৎসক। বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসীদের ফ্রি চিকিৎসা সেবার পাশাপাশি বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়, ডায়াবেটিস পরীক্ষা ও হাজার কোটি টাকার স্বাস্থ্য ও চিকিৎসা সেবা প্রকল্পে ফ্রি রেজিস্ট্রেশন করার আহ্বান জানিয়েছেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক ক্যাপ্টেন AKM Golam Kibria, Golam Murtuza ও জহিরুল ইসলাম। গত ১২ই মে থেকে ১ জুন পর্যন্ত ইতিমধ্যে সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার পৌরসভা ও ১৭টি ইউনিয়নের ৫৬টি স্থানে ফ্রি মেডিকেল ক্যাম্প সম্পন্ন হয়েছে। প্রতিটি ক্যাম্পে চিকিৎসা সেবা প্রার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের ফ্রি চিকিৎসা সেবা পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন স্থানীয়রা।
ওই যে গাড়ি ভাড়া লাগে নেই, রক্ত ব্লাড টেস্ট করতে টাকা লাগে নেই, ডাক্তারের ইয়ে লাগে নেই, ফ্যাক্সের জন্য টাকা করতে টাকা লাগে নেই, এটাই উপকার হচ্ছে।
অনেক আছে গরিব, ডাক্তার কাছে যেতে পারে না, টাকা পয়সার সমস্যা, তারা আইসে দেখাইছে, মানুষ অনেক সুবিধা হয়েছে। এটা ভালো উদ্যোগ, এটা সামনে আরো চললে আর ভালো হবে মানুষের লাই।
সেবা পাইছি, রক্ত পরীক্ষা করছে, তারপরে ওষুধ লিখে দিছে এবং দুইটা ওষুধ দিছে।
ভিজিট কত নিছে?
না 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 না, আস্তাগফিরুল্লাহ, কোনো ভিজিট নেই নাই।
হাজার কোটি টাকা স্বাস্থ্য ও চিকিৎসা প্রকল্প বাস্তবায়ন ও ৫-০-এর সোনাইমুড়ী ও চাটখিল উপজেলা গড়ে তোলার লক্ষ্যে ইতিমধ্যে বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে ফাউন্ডেশন কর্তৃপক্ষ। এই দুটি উপজেলাকে নিরক্ষরতা শূন্য করে উন্নত ও মানবিক শিক্ষা নগরী হিসেবে গড়ে তোলা, ভিক্ষুক, বেকারত্ব ও গৃহহীন শূন্য সমাজ প্রতিষ্ঠা, দুটি উপজেলার শতভাগ মানুষের আন্তর্জাতিক মানের স্বাস্থ্য ও চিকিৎসা সেবা নিশ্চিত করার লক্ষ্যে কাজ করছে এই ফাউন্ডেশনটি। সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার মানুষের চিকিৎসা সেবায় সহায়তার লক্ষ্যে ইতিমধ্যে বিনামূল্যে অ্যাম্বুলেন্স সেবা চালু করেছে ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশন।